সম্মানিত মুসলিমবৃন্দ, আজকে ফজর নামাজে তেইশ নম্বর সূরা সূরাতুল মুমিনুনের আঠাশ নম্বর আয়াত থেকে ছাপ্পান্ন নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী কতিপয় নবী রসুল এবং তাদের সম্প্রদায় সম্পর্কে আলোচনা করেছেন। অর্থাৎ তেলাওয়াতকৃত আয়াতে পূর্ববর্তী যে সকল সম্প্রদায় এবং নবীর আলোচনা এসেছে, এদেরকে মূলত তিন ভাগে বিভক্ত করা যায়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এই যুগ মূলত কোনো হালাল হারাম ছিল না, শুধুমাত্র কিছু নিয়ম কানুন ছিল এবং কোনো শিরিক ছিল না, কুফর ছিল না সম্প্রদায়ের মধ্যে, যার কারণে সেই সম্প্রদায় তারা পৃথিবীতে ছিল, তাদেরকে ধ্বংস করা হয় নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে মূলত শিরিক শুরু হয়েছে এবং তখন থেকেই আদেশ নিষেধ হালাল হারাম আল্লাহর পক্ষ থেকে এসেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যুগ থেকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের আগ পর্যন্ত এই যুগে হালাল হারাম, ঈমান ত্যাগ করা, হালাল হারাম ত্যাগ করা এবং নবী রসুলদের সাথে অবাধ্যতা করা ইত্যাদির কারণে পূর্ববর্তী সম্প্রদায়ের উপর আযাব নেমে এসেছে। এর আলোচনায় এসেছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা, এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কিয়ামত পর্যন্ত যে সকল মানুষ এবং সম্প্রদায় আসবে তাদের মাঝেও হালাল হারাম আছে, বিধিনিষেধ আছে, কুফর শিরিক আছে, কিন্তু তাদেরকে সমূলে ধ্বংস করা হবে না, যেমনটি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের আগ পর্যন্ত হয়েছিল। মূলত এই তিন স্তরের বা তিন শ্রেণীর যুগের আলোচনা এখানে এসেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা আল্লাহ তাআলা এনেছেন যখন তাদের অবাধ্যতা চরম পর্যায়ে পৌঁছে গেল। এক পর্যায়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বিন সুরনি বিমা কাজ্জাবুন, হে আমার রব, আপনি আমাকে সাহায্য করুন, তারা আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে নৌকা বানানোর নির্দেশ দেওয়া হলো এবং বলা হলো যখন জমিন থেকে পানি উচ্ছারিত হবে এবং যে সকল তান্নুর এবং চুলাগুলো পানি দিয়ে ভরে যাবে, তখন তোমরা আর থাকবে না, দ্রুত নৌকায় আরোহণ করবে।
নৌকায় আরোহণ করে তোমাদের কাজ কি? আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ তাআলা তোমাদেরকে জালেম সম্প্রদায় থেকে রক্ষা করেছেন। ফাইদা স্তাওয়াইতা আনতা ওয়া মান মাআক আলাল ফুলক, তুমি এবং তোমার অনুসারীরা যখন কিস্তিতে আরামে বসে যাবে, ঠিকঠাক মতো উঠে যাবে, ফাকুল আলহামদুলিল্লাহ, তখন তুমি বলো আলহামদুলিল্লাহ আল্লাযী নাজ্জানা মিনাল কওমিজ জালিমিন, যিনি আমাদেরকে জালেম সম্প্রদায় থেকে রক্ষা করেছেন। আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং আল্লাহ তাআলা তোমাদেরকে এই মহাপ্লাবন এবং জালেমদের পরিণতি থেকে রক্ষা করেছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। পাশাপাশি আল্লাহর কাছে এই দোয়াও করো, নৌকাতে আরোহণ করার পর তোমরা যেন নিরাপদে ভালো জায়গায় বরকতময় স্থানে নেমে পড়তে পারো। ওয়াকুর রব্বি আনজিলনি মুনজালাম মুবারাকা, এবং তুমি এই কথা বলো, এই দোয়া করো, রব্বি, হে আমার রব, আনজিলনি মুনজালাম মুবারাকা, বরকতময় কোনো স্থানে আমাদেরকে অবতরণ করান, আমাদেরকে এমনভাবে অবতরণ করান যেন আমাদের জন্য সেটি বরকতময় হয়। ওয়া আনতা খায়রুল মুনজিলিন, আর আপনি সর্বোত্তম অবতরণকারী। এভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার অনুসারীদেরকে নৌকায় আরোহণ করে আল্লাহর কাছে দোয়া এবং নৌকা থেকে যেন নিরাপদে নামা যায় এই জন্যও দোয়া শিক্ষা দিয়েছেন এবং জালেম সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছেন মহাপ্লাবনের মাধ্যমে। ইন্না ফি যালিকা লাআয়াত, নিশ্চয় এতে রয়েছে শিক্ষা পরবর্তী সম্প্রদায়ের জন্য, যে তারা যেন সীমালঙ্ঘন থেকে বেঁচে যায়, নবী রসুলদের সাথে বেয়াদবি থেকে তারা বেঁচে যায়, এতে করে তাদের মন্দ পরিণতি থেকেও বেঁচে যাবে। ওয়া ইন কুন্না লামুবতালিন, নিশ্চয়ই আমি তাদেরকে পরীক্ষা করেছি, তারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে পরবর্তী সম্প্রদায় অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর আগ পর্যন্ত যে সকল সম্প্রদায় সৃষ্টি করেছেন তারা আলোচনা করেছেন। এটি ব্যাপকভাবে করেছেন, নির্দিষ্ট কোনো গোত্র বা নবীর আলোচনা করেন নাই। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, সুম্মা আনশা'না মিন বা'দিহিম কারনান আখারিন, এরপর আমি তাদের পরে অর্থাৎ নূহ এবং তার সম্প্রদায়ের পরে আমি আরও কিছু সম্প্রদায় জাতি সৃষ্টি করেছিলাম। তো বরাবরের মতোই সেই জাতির কাছে রসুলগণ এসেছেন এবং একাত্মবাদের দাওয়াত দিয়েছেন এই মর্মে, ও আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আফালা তাত্তাকুন, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? কিন্তু বরাবরের মতোই সেই যুগের যারা যারা বড় বড় নেতৃত্বস্থানীয়, সম্পদশালী, প্রভাবশালী, প্রতিপত্তিশালী এবং যারা অভিজাত হিসাবে বিবেচিত ছিল তারা নবী রাসূলদের অস্বীকার করেছে, তাদের দেখা দেখি অন্যান্য মানুষও অস্বীকার করেছে। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আতরাফনাহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা আমার নবী এবং রসুলদেরকে অস্বীকার করেছে, সীমালঙ্ঘন করেছে, তাদের অধিকাংশই এমন ছিল যাদেরকে আমি এই পার্থিব জগতের নাজ নিয়ামত, প্রভাব প্রতিপত্তি, সম্মান, অভিজাত দিয়েছিলাম। তাদের আভিজাত্যের কারণে তারা মূলত এটি মেনে নিতে পারে নাই। তারা এই কথা বলেছে, মা হাদা ইল্লা বাশার মিসলুকুম, এই লোকটা তো তোমাদের মতোই মানুষ, সে আল্লাহর প্রতিনিধি কীভাবে হয়? ইয়াকুলু মিম্মা তাকুলুনা মিন, তোমরা যা খাও সে তো তাই খায়। ওয়াশরাবু মিম্মা তাশরাবুন, তোমরা যা পান করো সে তাই পান করে। সূরা ফুরকানে এসেছে, সে বাজারে যায়, তার সন্তান সন্ততি আছে, বিবাহ শাদী করে, তাহলে সে নবী হয় কিভাবে, রসুল হয় কিভাবে? এভাবে তারা নবীর সাথে অসম্মানজনক আচরণ এবং অসৌজন্যমূলক আচরণ এবং অবাধ্যতা করেছে, আখেরাতকে অস্বীকার করেছে, পুনরুত্থানকে অস্বীকার করেছে। তারা এই পুনরুত্থান এবং আখেরাতকে অসম্ভব বিষয় মনে করত। তারা মনে করত এবং একথাও বলতো, ইদা কুন্তুম ইদা মুত্তুম, তোমরা মৃত্যুবরণ করবে, ওয়া কুন্তুম তুরাবা, মাটিতে পরিণত হবে, ওয়া ইজামান, এবং হাড্ডিতে পরিণত হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এরপরেও আন্নাকুম মুখরাজুন, তোমরা পুনরুত্থিত হবে। হাইহাতা হাইহাতা লিমা তুআদুন, এটি তো দূরবর্তী, খুবই দূরবর্তী তোমাদেরকে যে ওয়াদা দেওয়া হচ্ছে, পুনরুত্থানের যে সমস্ত কথা বলা হচ্ছে এটি সুদূর পরা হতো, এটি কখনোই হতে পারে না। আমরা এই পার্থিব জগৎকে একমাত্র জগৎ মনে করি, এটি একমাত্র জগৎ, দ্বিতীয় কোনো জগৎ নাই। ইনহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, এটাই আমাদের জীবন, এই দুনিয়াবি জীবনই আমাদের একমাত্র জীবন। নামুতু ওয়া নাহিয়া, আমরা মরি বাঁচি, এটাই আমাদের একমাত্র জীবন। ওয়া নাহনু বিমাবউসিন, আমরা পুনরুত্থিত হব না। এভাবে নবী রাসূলদেরকে পর্যন্ত তারা মিথ্যাবাদী বলেছে, পাগল বলেছে, তাদের মাঝে উন্মাদনা আছে, পাগলামি আছে, এ সমস্ত কথা বলেছে। ফলে তারাও আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বিন সুরনি বিমা কাযযাবুন, হে আমার রব আপনি আমাকে সাহায্য করুন, তারা আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে। এভাবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও পাকড়াও করেছেন। এক পর্যায়ে পরবর্তী সম্প্রদায় এবং তাদের মাঝে নবীর আগমন এর ধারা অব্যাহত থাকে। পরিশেষে আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ভাই হারুনকে বনি ইসরায়েলের মাঝে প্রেরণ করেন। মূলত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে নিয়ে পরবর্তী যুগে কোনো নবী এবং রসুলের পুরা উম্মতকে সমূলে ধ্বংস করা হয়নি। হ্যাঁ, কোনো কোনো অংশকে ধ্বংস করা হয়েছে। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের একটি অংশ ছিল কওমে ফিরাউন, কিবতি সম্প্রদায়, এদেরকে ধ্বংস করা হয়েছে, কিন্তু বনি ইসরায়েলকে ধ্বংস করা হয়নি। কিন্তু এর আগ পর্যন্ত, অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত কোনো কোনো সম্প্রদায়কে, কোনো কোনো নবীর সম্প্রদায়কে সমূলেই ধ্বংস করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, এভাবে এক পর্যায়ে নবী এবং রসুলের আগমনের ধারা অব্যাহত থাকে। আমি মুসা এবং হারুনকে প্রেরণ করি সুস্পষ্ট দলিল প্রমাণ সহকারে ফেরাউনের কাছে। ফাস্তাকবারু, কিন্তু ফেরাউন এবং তার সম্প্রদায় তারা তাকাব্বুর করেছে, অহংকার প্রদর্শন করেছে। ওয়াকানু কওমান আলিন, এবং তারা ছিল অহংকারী সম্প্রদায়। এবং তারা এই কথাও বলেছে যে তোমাদের মতো মানুষদেরকে আমরা কেন বিশ্বাস করব, যে সে বলবে আর আমরা রসুল হিসাবে মেনে নিব, অথচ এই দুই ব্যক্তির সম্প্রদায়ের লোকেরা আমাদের দাস, তারা তো আমাদের গোলাম। অকওমুহুম আলানা আবিদুন, তাদের সম্প্রদায়ের লোকেরা তো তো আমার আবেদ, মানে আমাদের পূজা করে, আমাদের কাজ করে, তারা আমাদের দাসত্ব করে, তাদেরকে দিয়ে আমি আমরা নিম্ন শ্রেণীর বিভিন্ন কাজকর্ম, কঠিন কাজকর্ম সম্পাদন করি। এভাবে এই সম্প্রদায়ের অর্থাৎ ফেরাউন এবং তার সম্প্রদায়, কিবতি সম্প্রদায়কে ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রসঙ্গক্রমে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার মায়ের আলোচনা করেছেন শুধুমাত্র একটা আয়াতে, ওয়াজআলনা বিনা মারইয়াম ওয়া উম্মাহু আয়াহ, আমি মারিয়াম তনয় ঈসা এবং তার মাকে অর্থাৎ মারিয়ামকে আয়াতান, নিদর্শন হিসেবে আখ্যায়িত করেছি, নিদর্শন বানিয়েছি। অর্থাৎ তারা ছিলেন সৎ, আল্লাহর প্রিয়পাত্র, পাশাপাশি পিতাবিহীন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জন্ম দিয়েছেন এবং কোনো নারী কোনো পুরুষের সংস্রব স্পর্শ ছাড়া সন্তান জন্ম দেওয়া, এই সমস্ত বিষয়গুলো ছিল নিদর্শন। নবী রাসূলদের আলোচনা করার পর আল্লাহ রাব্বুল আলামিন মূলনীতি উল্লেখ করছেন, ইয়া আইয়ুহার রুসুল, হে রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা পবিত্র বস্তু ভক্ষণ করো, হালাল বস্তু ভক্ষণ করো, ওয়া আমালু সালিহা, এবং তোমরা নেক আমল করো। যদিও এই নির্দেশনা সরাসরি সম্বোধন করা হয়েছে রসুলদের প্রতি, কিন্তু প্রকৃতপক্ষে উদ্দেশ্য হচ্ছে তার সম্প্রদায়, সাধারণ মানুষ, সাধারণ উম্মত। কারণ নবী রসুলরা তারা নিজেরা নিষ্পাপ নিষ্পাপ ছিলেন, গুনাহমুক্ত ছিলেন, তাদের এবাদতের প্রয়োজন ছিল না, কারণ আল্লাহ তাআলা তাদেরকে এমনি মাফ করে দিয়েছেন। কিন্তু তারা এবাদত করেছেন, তাদেরকে এবাদতের নির্দেশ দেওয়া হয়েছে মূলত উম্মতের জন্য, যেন তারা এবাদত করে, আল্লাহর হুকুম পালন করে, তাদের দেখা দেখি উম্মতেরাও এবাদত করে। এজন্য কোনো নবী এবং রসুল কোনো সময় কোনো এবাদত বা কোনো হুকুম লঙ্ঘন করেন নাই, কোনো গুনাহ করেন নাই, ইচ্ছাকৃতভাবে স্বেচ্ছায় কোনো অপরাধ করেন নাই।
আর কোনো পদস্খলন, অনিচ্ছাকৃত কোনো পদস্খলন ঘটলেও তৎক্ষণাৎ নিজেদেরকে সংশোধন করে নিয়েছেন। তো মূলত রসুলদেরকে সম্বোধন করে বলা হলেও এটি সমস্ত উম্মতের ক্ষেত্রেই প্রযোজ্য। কুলু মিনাত তাইয়্যিবাত, পবিত্র হালাল বস্তু ভক্ষণ করো, ও আমালু সালিহা, এবং নেক আমল করো। তাফসীর কারকগণ বলেন যে দুটি বস্তুর মধ্যে হালাল বস্তু ভক্ষণকে সর্বাগ্রে প্রাধান্য দেওয়া হয়েছে, কারণ এটা এমন একটি বিষয়, নেক আমলের মধ্যে এর বহু প্রভাব আছে। নেক আমলের ক্ষেত্রে হালাল বস্তু ভক্ষণের বহু প্রভাব আছে। কোনো ব্যক্তি যদি নেক আমল করতে চায় এবং নেক আমলে মনোনিবেশ করতে চায়, নেক আমলে এর স্বাদ যদি স্বাদ অনুভব করতে চায়, স্বাদ যদি সে লাভ করতে চায়, তাহলে অবশ্যই হালাল বস্তু ভক্ষণ করতে হবে। শুধু তাই নয়, নেক আমল তখনই আল্লাহর কাছে গৃহীত হবে যখন নিজের উপার্জন, নিজের খাবার পানীয়, নিজের ভোগবিলাসের যে জায়গাগুলো, স্থানগুলো এবং উপকরণগুলো হালাল হবে, তখনই নেক আমল আল্লাহর কাছে গৃহীত হয়। অন্যথায় নেক আমল আল্লাহর কাছে কবুল হয় না। সহিহ মুসলিমের হাদিসে এসেছে, এক ব্যক্তি জীর্ণ শীর্ণ অবস্থায় এবং ময়লা কাপড়ে রাস্তার পাশে দুই হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, হে আমার রব, আমার জন্য এটা করেন, আমার জন্য এটা করেন, আমার দোয়া কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিন্তু তার সেই দোয়া কবুল হচ্ছে না, তার সেই আহ্বান আকাশ পর্যন্ত উঠছে না, কারণ তার পরিধেয় বস্তু, তার পরিধেয় বস্ত্র হারাম, তার পানীয় হারাম, তার খাবার হারাম। তাহলে তার এই দোয়া কীভাবে কবুল হবে? যদি কোনো ব্যক্তির দোয়াই কবুল না হয় তাহলে তার আমল কীভাবে কবুল হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসেও এই কথাই ইঙ্গিত দিলেন যে হালাল বস্তু ভক্ষণ, হালাল উপার্জন এটি অত্যন্ত জরুরি বিষয়। এতে করে নেক আমলের তৌফিক হয়, নেক আমল আল্লাহর কাছে কবুল হয়, নেক আমলের স্বাদ অনুভব করা যায়। অন্যথায় অনেক মানুষ এমন আছে হালাল ভক্ষণ না করার কারণে নেক আমল করে কিন্তু স্বাদ অনুভব করতে পারে না, অথবা নেক আমলের তৌফিকই হয় না, এভাবে তার জীবন কেটে যায়। এজন্য এই দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাজের মধ্যে যারা প্রভাবশালী, প্রতিপত্তিশালী, অভিজাত, সম্পদশালী, তাদের একটি মূলনীতি উল্লেখ করেছেন যে তাদের মানসিকতা হলো এই যে তারা কল্যাণ লাভ করেছেন। হ্যাঁ, সম্পদ, প্রভাব, প্রতিপত্তি এটা অবশ্যই এক ধরনের কল্যাণ, এটি অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু তাদের যেই বিষয়ে মূলত ভুল আছে সেটি হলো তারা মনে করে যে তারা সঠিক পথে আছে। তারা মনে করে যে সম্পদশালী হওয়া, প্রভাবশালী হওয়া, প্রতিপত্তি এবং আভিজাত্যের অধিকারী হওয়া এটি কল্যাণের পাশাপাশি সৎ পথের, সঠিক পথে থাকার নিদর্শন। এটি মূলত ভুল।
সঠিক পথে থাকার নিদর্শন হচ্ছে ঈমান, আমল, সততা, এটি হচ্ছে সঠিক পথের নিদর্শন। কিন্তু তারা মনে করে না আমরাই সঠিক পথে পেয়েছি। আর যারা সম্পদ পায় নাই, যারা প্রভাব প্রতিপত্তি পাওয়ার ক্ষমতা পায় নাই, যারা আভিজাত্যের অধিকারী হয় নাই, সমাজে নিম্ন শ্রেণীর, তারা মূলত ব্যাঠিক পথে আছে। যদি ব্যাঠিক পথেই না থাকতো তাহলে কেন তাদের সম্পদ দেওয়া হয় নাই, কেন তাদের প্রভাব দেওয়া হয় নাই, পাওয়ার দেওয়া হয় নাই? এটি প্রকৃতপক্ষে ভুল ধারণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে আসলে পৃথিবীতে আমি তাদেরকে ছাড় দেই। অনেক মানুষ এমন আছে যে তারা অন্যায় করে, অপরাধ করে, জুলুম করে, তারপরেও তাদের সম্পদ, তাদের আরামায়েশের উপকরণ, পাওয়ার, ক্ষমতা সব কিছু থাকে। এটি কি তারা নিজেদের জন্য কল্যাণকর মনে করছে? আল্লাহ তাআলা ইরশাদ করছেন আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালি ওয়া বানিন, তারা মনে করছে যে আমি তাদেরকে মাল দিচ্ছি, সন্তান দিচ্ছি, তাদের ম্যান পাওয়ার দিচ্ছি, এই সব কিছু তাদের জন্য কল্যাণকর। নুসারিউ লাহুম ফিল খায়রাত, তাদেরকে আমি কল্যাণের দিকে অগ্রসর করছি। এটি ভুল। বাল্লা ইয়াশউরুন, বরং তারা অনুভব করতে পারছে না, বরং তারা অনুভব করতে পারছে না। হাদিসে এসেছে, কোনো সম্প্রদায় যখন অন্যায় করে এবং তারপরেও আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আসতে থাকে, বুঝতে হবে এটি তার জন্য পরীক্ষা, এটি তার জন্য অকল্যাণকর। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কল্যাণকর মনে হলেও এটি তার জন্য কল্যাণকর নয়। হ্যাঁ, তখনই কল্যাণ হবে যদি সে ভুল বুঝতে পারে, সে যদি তওবা করে, অনুতপ্ত হয়, নিজেদেরকে সংশোধন করে নেয়, তাহলে সেটি কল্যাণকর হবে। অন্যথায় তাদের জন্য এটি কল্যাণকর নয়, এটি তাদের জন্য পরীক্ষা। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের আলোচনা করেছেন এবং যে সকল ব্যক্তিরা ভুল পথে ছিল তাদের কী কী কারণে সেই পথ মন্দ ছিল, ভুল ছিল, সেটিও আলোচনা করেছেন। আর সফলতার পথ হচ্ছে আল্লাহর হুকুম, ঈমান, আমল, নেক আমল এবং হালাল বক্ষণ ইত্যাদি। এই সব কিছুর মাধ্যমেই প্রকৃতপক্ষে আল্লাহর প্রিয়পাত্র হওয়া যাবে, দুনিয়া এবং আখিরাতের সফলতা লাভ করা যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহ।